প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ থার্ড সেমিস্টার ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, আলেকজান্ডারের ভারত আক্রমণের কারণ ও ফলাফল আলোচনা করো। ম্যাসিডোনিয়ার ফিলিপের পুত্র আলেকজান্ডারকে ইতিহাসের অন্যতম মহান বিজয়ী বলে মনে করা হয়। বিশ বছর বয়সে তিনি তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টপূর্বাব্দে রাজার মুকুট লাভ করেন। একটি বৃহৎ সৈন্য সংগ্রহ এবং তার প্রেরণা হিসেবে সমগ্র বিশ্বকে নিয়ন্ত্রণ করার আকাঙ্ক্ষা নিয়ে আলেকজান্ডার তিনশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দে তার অভিযানে বের হন। ভারতের মহিমা আলেকজান্ডারের দৃষ্টি আকর্ষণ করেছিল। তিনশো সাতাশ থেকে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের ভারত আক্রমণ প্রাচীন ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা হিসেবে চিহ্নিত, যা ভারতীয় উপমহাদেশে গ্রিক প্রভাব নিয়ে আসে এবং এই অঞ্চলের রাজনৈতিক গতিশীলতা এবং সাংস্কৃতিক বিনিময়কে প্রভাবিত করে। ভারত আক্রমণের কারণ। আলেকজান্ডারের ভারত আক্রমণ অনেকগুলো কারণকে প্রতিফলিত করে। কারণগুলি হল, আলেকজান্ডার ছিলেন একজন শ্রেষ্ঠ যোদ্ধা ও উচ্চাভিলাষী নরপতি। সুতরাং ঐতিহাসিকদের মতে ব্যক্তিগত সামরিক প্রতিষ্ঠা ও দিগ্বিজয়ের আকাঙ্ক্ষাই তাকে ভারতীয় উপমহাদেশ আক্রমণে প্রলুব্ধ করেছিল। দিগ্বিজয়ের দ্বারা তিনি ইতিহাসে চিরস্মরণীয় হতে চেয়েছিলেন। ভারতে গ্রিক সভ্যতা ও সংস্কৃতির কেন্দ্র স্থাপন এবং গ্রিক সংস্কৃতি প্রচার করা আলেকজান্ডারের ভারত আক্রমণের অন্যতম কারণ ছিল। শিক্ষক অ্যারিস্টটলের মন্ত্রে দীক্ষিত আলেকজান্ডার মনে করতেন যে পৃথিবীতে গ্রিক সভ্যতাই শ্রেষ্ঠ। সুতরাং দিগ্বিজয়ের দ্বারা তিনি সমগ্র পৃথিবীতে গ্রিক সভ্যতা ও সংস্কৃতি বিস্তারে আগ্রহী ছিলেন। গ্রিসের অর্থনৈতিক অবস্থা সচ্ছল ছিল না, পক্ষান্তরে ভারত ছিল অপ্রতুল পক্ষান্তরে ভারত ছিল অপ্রতুল ঐশ্বর্য ও সম্পদের দেশ। তাই অনেক ঐতিহাসিক মনে করেন যে গ্রিসের আর্থিক অসচ্ছলতা ও ভারতের অপ্রতুল ঐশ্বর্য আলেকজান্ডারের ভারত আক্রমণ অভিযানে প্রলুব্ধ করেছিল। নতুন দেশ অধিকার করে বিজিত দেশের অর্থ সম্পদ দ্বারা তিনি নিজ দেশের অর্থনৈতিক অনটন মেটাতে চেয়েছিলেন। ভারত উপমহাদেশের তৎকালীন রাজনৈতিক অনৈক্য ও অরাজকতা এবং এখানকার রাজন্যবর্গের মধ্যে বিবাদ বিসম্বাদ আলেকজান্ডারকে এদেশ আক্রমণে উদ্বুদ্ধ করেছিল। পারস্য বিজয়ের পর আলেকজান্ডারের রাজ্যসীমা ভারত পর্যন্ত প্রসারিত হয়ে পড়লে সাম্রাজ্যবাদী আলেকজান্ডারের দৃষ্টি স্বাভাবিকভাবেই ভারতবর্ষের উপর নিপতিত হয়। পারস্যের বিরুদ্ধে যুদ্ধে ইরানি বাহিনীর পক্ষে ভারতীয় সৈন্যরাও অংশগ্রহণ করেছিল। আলেকজান্ডারের প্রতিশোধ গ্রহণ করতে পারস্য বিজয়ের পর ভারতের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন।
আলেকজান্ডারের ভারত আক্রমণের ফলাফল। আলেকজান্ডারের আক্রমণের বেশ কিছু ফলাফল বিদ্যমান। তা হলো, ভারতে আলেকজান্ডারের ভারত আক্রমণ দেশের অভ্যন্তরে সাংস্কৃতিক পরিবর্তন নিয়ে আসে। সংস্কৃতি জাতিগত বা জনসংখ্যাগত দেখতে পায় না। আলেকজান্ডার খুবই কৌতূহলী ছিলেন এবং উপমহাদেশে ভারতীয় তপস্বী ও দার্শনিকদের সমালোচনামূলক চিত্রণ সম্পর্কে জানতে চেয়েছিলেন। তাছাড়া রাজা সৌভূতি গ্রিক মুদ্রার অনুকরণ করতেন। রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব ছাড়াও আলেকজান্ডারের ভারত আক্রমণ কিছু বাণিজ্যিক পরিবর্তনও নিয়ে আসে। তিনি ভারতীয় উপমহাদেশ এবং পশ্চিমা বিশ্বের মধ্যে পথ খুলে দিয়েছিলেন। আলেকজান্ডারের ভারত আক্রমণের সাথে সাথে বেশ কিছু স্বাধীন রাষ্ট্র চিহ্নিত হয়ে যায়। যাই হোক, তিনি উপমহাদেশ থেকে চলে যাওয়ার পর মৌর্য সাম্রাজ্যের মতো শক্তিশালী সাম্রাজ্য গড়ে ওঠে। বলা যায় যে আলেকজান্ডারের আক্রমণ উপমহাদেশের রাজনৈতিক একত্রীকরণকে উন্নীত করেছিল। তিনি ছোট সাম্রাজ্য এবং শাসকদের সাথে যুদ্ধ করেছিলেন এবং তাদের বিরুদ্ধে বিজয় অর্জন করেছিলেন। আলেকজান্ডারের ভারত আক্রমণের ফলে এদেশে বহু জনপদ ও নগর ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল এবং অসংখ্য প্রাণনাশ হয়েছিল। কথিত আছে যে একমাত্র সিন্ধু প্রদেশেই আশি হাজার লোক নিহত হয়েছিল। হাজার হাজার ভারতবাসী যুদ্ধবন্দী দাসরূপে বিক্রিত হয়েছিল এবং দুর্ভিক্ষ ও মহামারীতে হাজার হাজার লোক মারা গিয়েছিল। উপসংহার: আলেকজান্ডারের ভারত অভিযানের মূল লক্ষ্য ছিল ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ। বলা যায় আলেকজান্ডার ভাগ্যান্বেষী যোদ্ধা ছিলেন না এবং দস্যুর মতো লুণ্ঠন করাও তার অভিযানের উদ্দেশ্য ছিল না। জল ও স্থলপথে যাতায়াতের সুবন্দোবস্ত করা প্রভৃতি তার সাম্রাজ্যবাদী মনের পরিচায়ক। বাস্তব ক্ষেত্রে অকাল মৃত্যুর ফলে তার পরিকল্পনা ব্যর্থ হয়ে যায় এবং তার ভারতীয় সামরিক সাফল্য স্থায়িত্ব লাভ করতে পারে না।